হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। এই দেখো বরমশাই যে ভিডিওটা বানাচ্ছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তো স্কিপ করবে না, ভালোভাবে ভিডিওটি সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি বানাচ্ছে আর তোমরাও কিন্তু এটা বানাতে পারবে। তো দেখো প্রথমে কিন্তু একটা কাগজ দিয়ে কিন্তু আগে আকারটা করে নিল, যে যে জিনিসটা বানাবে। তো লাল কাগজ দিয়ে বানাবে দেখে দেখো লাল জিনিসটা বানাবে দেখে লাল কাগজ কেটে নিল। তোমরা যে কোনো কালার দিয়ে বানাতে পারো। তো দেখো কাগজটা কিন্তু কি সুন্দর কিন্তু ভাঁজ করে করে নিচ্ছে, তাহলে অনেকগুলো হয়ে যাবে। তো প্রথমে এই পাপড়িটা আমি বলে দিচ্ছি এটা কি বানাচ্ছে। এটা হলো গোলাপ ফুল বানাচ্ছে। যেহেতু আমাদের বসন্ত উৎসবে মাম্মা মানে নাচের ক্লাসে বসন্ত উৎসবে গোলাপ ফুল লাগবে, তার জন্য কিন্তু দেখো কতগুলো কিন্তু গোলাপ ফুল বানানো হয়ে গেছে। সেটা শেষে তোমাদেরকে দেখাবো কতগুলো বানিয়েছে। তো আমি তোমাদেরকে একটাই ভিডিও করে দেখাচ্ছি। আর এখানে দেখো কতগুলো কিন্তু পাপড়ি হয়ে গেল, কি সুন্দর আকার করে কেটে নিল। আর মাঝখানেও কিন্তু মানে কেটে নিল, না হলে কিন্তু ওটা জয়েন্ট করা যাবে না আঠার সাথে। আর মাম্মামও দেখো কি সুন্দর আঠা দিয়ে কিন্তু ওগুলো কাগজগুলো সবগুলো কিন্তু জয়েন্ট করে নিচ্ছে। সত্যি কথা, ছেলে আর মেয়ে বলে কোনো তফাৎ নেই জানো। মেয়েরা যেরকম মাদের হেল্প করে, মেয়েরা কিন্তু বাবাদেরও হেল্প করে। তো দেখো মাম্মাম কিন্তু সেই কাজে কিন্তু দেখো বাবার সাথে কিন্তু একদম হেল্প করতে বসে পড়েছে। তো দেখছো সবগুলো কিন্তু কাটা হয়ে গেল কমপ্লিট। আর ছোট ছোট যে চারটা কেটে রেখেছে এটা কিন্তু গোলাপ ফুলের মাঝখানে দিবে। আর পাটকাঠিটা কিন্তু দেখো মাপ দিয়ে কেটে একটু মাথাটা কিন্তু সিরিজ পেপার দিয়ে কিন্তু হালকা ঘষে নিল। ঘষে নেওয়ার পরে কিন্তু সবুজ পেপারটা দিয়ে মানে সবুজ আর্ট পেপারটা কিন্তু ওই পাটকাঠির মাপ দিয়ে কিন্তু দেখো আঠা লাগিয়ে কিন্তু মুড়িয়ে নিচ্ছে, কারণ গোলাপ ফুলের যে ডান্টিটা ওটা কিন্তু সবুজ হবে। আর ভিতরে দেখো যে কলি হবে ওটার জন্য কিন্তু ওই চারটা পাপড়ি কিন্তু কি সুন্দর করে কিন্তু দেখো লাগিয়ে নিল। আর এই যে চারটা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওই পাপড়িগুলোর থেকেও কিন্তু এগুলো একটু সাইজে ছোট হবে, কারণ এটা ভেতরের দিকে হবে। তো দেখো কি সুন্দর করে কিন্তু বানিয়ে নিল। আর হলো এরপরে কিন্তু বরমশাই দেখো ওগুলোতে আবার আঠা লাগিয়ে আঠাগুলোকে হাত দিয়ে ভালো করে ফিনিশ করে তারপরে কিন্তু লাগাচ্ছে। তো প্রথমের দিকে ভালো করে কলিটা তো করতে হবে, না হলে তো আর দেখতে ভালো লাগবে না। তো তোমাদেরকে প্রথমে ওটাই বলছি যে তোমরা কিন্তু স্কিপ করবে না, তোমরা কিন্তু ভিডিওটা ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, কারণ হাতের কাজ শিখে রাখা কিন্তু সত্যি খুবই প্রয়োজনীয় কাজ, সবারই লাগে, সবার ক্ষেত্রেই লাগে। আর তোমরা যদি এই ভিডিওটা দেখো নিশ্চয়ই আমি বলছি তোমরা কিন্তু বাড়িতে বসেই করতে পারবে। এমন না যে এটার অনেক কিছু লাগে বা যন্ত্রপাতি লাগে, তাও না, ঘরে বসে এই কাজ করা যায়। আর দেখো একটা পেনের সাহায্যে কিন্তু বরমশাই কিন্তু পাপড়ির মাথাগুলো কিন্তু একটু মানে ঘুরিয়ে দিচ্ছে, মানে একটু হালকা বাঁকা বাঁকা করে ফেলছে। যেহেতু পাপড়িগুলো কিন্তু বাঁকা বাঁকাই হয়, আর প্রথমেরগুলো কিন্তু করেনি, কারণ প্রথমেরগুলো তো আর হয় না, প্রথমেরগুলো তো কলিভাবেই থাকে, আর পরেরগুলো কিন্তু ওভাবে করে নিচ্ছে। তাহলে কিন্তু দেখো যেমন হয় সত্যি বলছি খুবই সুন্দর। আর ওর হাতের কাজ আমি কি বলবো, একদম আমি নিজেই বলছি অসাধারণ হাতের কাজ সত্যি, যে কোনো কিছু দেখে দেখলেই ও পেরে যায় জানো, আমার মাথাতে সেগুলো ঢুকেই না, কি করে যে বানায়। আর মাম্মামও কিন্তু দেখো একটু হেল্প করছে, আগিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। আর ছোটো বাচ্চা তো মানে জানোই তো, বাবারা কোনো কিছু করতে বসলেই মানে আগিয়ে আগিয়ে যায়। আর দেখো সম্পূর্ণ ফুলটা কিন্তু আমাদের একদম কমপ্লিট। আর একটা সবুজ কাগজ কিন্তু ছোট করে কেটে দেখো কি সুন্দর মানে একটা পানের মতন সাইজ করে আবার কিন্তু কেটে নিচ্ছে। আর এটা দেখছো কি সুন্দর একটা ফুল বানিয়ে ফেললো, আমার তো মাথাতেই ঢুকলো না। এটা কিন্তু আঠা লাগিয়ে কিন্তু পেছনটা দিতে হবে, কারণ ফুলের পেছনটা কিন্তু এরকমই থাকে। তো ভিডিওটি কেমন লাগলো, কেমন বানিয়েছে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বাই।